প্রথমত যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসে যে ফজিলতের রাত্র, এটা সত্য কিনা? এটা অবশ্যই সত্য, হাদিস শরীফে আসছে। শাবানের মধ্য রজনীতে আল্লাহ পাক তার সমস্ত সৃষ্টির দিকে কি করেন? দৃষ্টিপাত করেন, মানে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকিহি, সমস্ত সৃষ্টিদেরকে কি করেন? বান্দাদেরকে মাফ করে দেন। দুই ধরনের ব্যক্তি ব্যতীত, দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত। ইল্লা লি মুশরিকিন আও মুশাহিনিন, এক শ্রেণী হইল গা যারা শিরিক করে তাদেরকে মাফ করেন না, আর একটা হইল গা মুশাহিনিন, যার ভিতরে হিংসা বিদ্বেষ আসে আরেকজনের প্রতি। এই যে আজকে একটা রাত্র, বর্তমানে আমাদের সমাজে দ্বিতীয় ক্যাটাগরির মানুষ এই বেশি হিংসা বিদ্বেষ, একজনের প্রতি আরেকজনের হিংসা। তা আল্লাহ রাসূল কি বলতেছে সহিহ হাদিস, যেন দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত যারা কিনা শিরিক করে আর মনের ভিতরে কি করে হিংসা বিদ্বেষ লালন করে, তারা দুই শ্রেণীর ব্যতীত বাদ দেয়, বাকি সমস্ত সৃষ্টিদেরকে আল্লাহ কি করবেন? মাফ করে দিবেন, আল্লাহ পাক ক্ষমা করে দিবেন সবাইকে। তো প্রথমত ইবাদত আমরা কতটুকু করব এটা পরের বিষয়। প্রথম বিষয় হইল গা আমাদের অন্তর থেকে এই দুইটা জিনিস বাদ দিতে হইব। এক হইল গা আমরা শিরিক করতে পারবো না কোনো রকমের, আর হইল গা হিংসা বিদ্বেষ পোষণ করতে পারবো না। তারপরে আমরা কি করব? ক্ষমা চাবো আল্লাহর কাছে। এখন আমাদের হিংসা বিদ্বেষ মনে নিয়া কি শিরিক মনে নিয়ে যদি সারা রাত ইবাদত করি, এই ইবাদতের কোনো মূল্য নাই। তাই প্রথমত আমাদেরকে আমাদের ভিতর থেকে দুইটা জিনিস, দুইটা গুণা আগে পরিত্যাগ করতে হবে। আজকে এমন এক ফজিলতের রাত্র, যে রাত্র কিনা যেন আল্লাহ বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তাও ক্ষমা করে দিবে, বান্দা কাছে যা চাইবো তাও আল্লাহ কি করবেন?
দিবে।
দিবেন। তা আজকের রাতটাই কি করার ক্ষমা, আজকে ক্ষমার রজনী, আজকে কে রজনী? আর একটা বিষয় আমরা এই এখানে দুইটা জিনিস যাতে না গুলে ফেলি। একটা হলো আমরা যেটা মনে ভাগ্য রজনী বলি, বলি না, ভাগ্য রজনী মানে তকদির নির্ধারণ করা হয়, এটা কিন্তু কদরের রাত্র, সবে কদরের রাত্র, এটা ভাগ্য রজনী।
কদর
আর এটা সবে রাত্র, এটা মুক্তির রজনী। হ্যাঁ, সবে বরাত রাত্র হইল গা নাইলাতুন নিসফি মিন শাবান, আল্লাহ এই রাত্রে কি করে সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন। এটা কি কি সবে বরাত, বারাত, একটু আগে বললাম বারাত মানে মুক্তি, সবে বারাত মুক্তির রাত, মানে আজকে মুক্তির রাত, আর ভাগ্য রজনী হলো সবে কদর। আচ্ছা যাই হোক, তো একটা বিষয় আমরা কি বুঝলাম,
আগে তো শুনতাম এই তো না।
হ্যাঁ এইটা আমরা মানে এটা একটা ভুল ধারণা ছিল, আজকেও নাকি অনেকেই মনে করে এটা। যাই হোক, এটা তো ভাঙছে এখন যে আজকে কি মুক্তির রাত্র, আজকে ভাগ্য রজনী না।
মুক্তির রাত।
তে প্রথম বিষয়টা হলো যেন আমরা এটা বুঝতে পারলাম যেন আজকে ক্ষমার রজনী, সবে বরাত মানে রাত্রে আমলযোগ্য, তো এটা ফজিলতের রাত্র, হাদিসটাতে বুঝলাম, হাদিস থেকে তো এটা বুঝলাম যে আজকে কি ফজিলতের রাত। আমাদের সমাজে দুই ধরনের মানুষ আছে। কেউ কেউ মনে করে সবে বরাত বরকতের রাত্রি না, ফজিলতের রাত্রি না, সবে বরাত বলতে কিচ্ছু নাই। আবার কেউ কেউ মনে করে অতিরিক্ত এই রাত্রে হালুয়া রুটি খাইতে হইব, অনেক কিছু করতে হইব, ডাক ডোল বাজায়া অনেক উদযাপন করে, এটা উদযাপনের রাত্র। এটাও যেমন মানে এই বাড়াবাড়ি হয়ে যায়, আর ফজিলতের রাত্রি মনে না করা এটাও কি হয়ে যায়, সারাসারি হয়ে যায়। তো ইসলামে বাড়াবাড়ি সারাসারি বলতে কিছু নাই, যেটা আছে ওটাই মানতে হবে। হ্যাঁ, এটা হলো ফজিলতের রাত্র, এটা আমরা পাইলাম। এখন আসি যে আমরা এই রাতে কি করব, করণীয় কি আমাদের। তো ফজিলতের রাত্রি যেহেতু, ও আবার আরেকটা বিষয় আমরা মনে করি যে সবে বরাত, এই যে কয়েকজন আমার কাছে যে বুঝলো যে সবে বরাতের রোজা, সবে বরাতের রোজা, যারা জিজ্ঞাসা করছিল সবে বরাতের রোজা, আসলে সবে বরাতের আবার রোজা হয় কি?
রোজা
সবে বরাত মানে রাত, মুক্তির রাত, রাত্রে কি রোজা হয়? রোজা তো মানুষের দিনে, রাত্রে তো রোজা না। তো সবে বরাতের রোজা নাই, সবে বরাতের রোজা বলতে কিছু নাই। লাইলাতুন নিসফি মিন শাবান মানে শাবানের মধ্য রজনী, আল্লাহর পক্ষ থেকে কি আসছে যে বান্দার জন্য ক্ষমার রজনী, মুক্তির রজনী। এখানে সবে বরাত উপলক্ষে কোনো রোজা নাই। হ্যাঁ, আমরা যদি রোজা রাখি, নফল রোজা শাবান মাসে রাখা যায়, এমনি দুইটা তিনটে রাখা যাইব, কিন্তু সবে বরাত উপলক্ষে কোনো রোজা নাই। এই নিয়ত আমাদের যদি পুরো শুদ্ধতা হয়, দেন সবে বরাতের রোজা না, আমি এমনিতে রোজা রাখবো রজব শাবান মাস হিসাবে, শাবান মাসে রোজা আমি রাখতে পারি, কিন্তু সবে বরাতের এই নিয়তে, সবে বরাতের রোজা এই নিয়তে রোজা না। আচ্ছা যাই হোক, এটা তো আমরা বুঝলাম, বুঝলাম আমরা ভাঙছি কিনা আমাদের। তারপরে আসছে হইল গা যেন আমরা কি কি করবো এই রাতে আমরা। ও আরেকটা আমাদের সমাজে প্রচলন যেটা এই কি কয় কুসংস্কার, হাদিসের যে কোনো ভিত্তি নাই, যেন সবে বরাতের নামাজ, সবে বরাতের নামাজ, এই সবে বরাতের নামাজ বলতে কিছু নাই।
নামাজ
12 রাকাত ছোটবেলা থেকে শুনে আসছি যেন 12 রাকাত নামাজ পড়া এটা সবে বরাতের নামাজ।
এদের তো আমরা সবে বরাতের নামাজ এটা তো সবে বরাতের নামাজ এটা তো বেয়ে কই হুম এটা বেয়ে কো।
আবার অনেকে আবার ইয়া নির্ধারণ করে, অনেকে আবার সূরাও নির্ধারণ করে যে এই সূরা দিয়ে পড়তে হয়।
হুম
হ্যাঁ, নাকি কোন কিতাবে পায়লা যে এই সূরা এই দিয়ে সবে বরাতের নামাজের এই সূরা পড়তে হয়, এই সূরা ফাতিহা পড়ার পর এই দ্বিতীয় রাকাতে এই পড়ার সূরা পড়তে হয়। এইগুলো আসলে হাদিসে, সহিহ হাদিসে কোনো এগুলার এই ভিত্তি নাই কোনো। তো এগুলা হইলো আমরা জানতে পারি এগুলা আন্তাজি, বুঝছো? তো এগুলা থেকে আমরা এখন তো বুঝলাম, যে জানলাম সবে বরাতের কোনো নামাজ নাই। তা আমরা কি কি করতে পারি, কি কি আমল করতে পারি? মনে করো নফল নামাজ পড়তে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি, হ্যাঁ, আবার জিকির করতে পারি, জিকির আজকার করতে পারি, যে যেমনি সারা যেহেতু মানে একটা মুক্তির মানে ইবাদতের রাত্র যেহেতু আমরা বিভিন্ন ধরনের ইবাদত করতে পারি।
জাগ্রত তো
কতক্ষণ নামাজ পড়লাম, নামাজ পড়লে তো একটা শরীরে কি আসে, একটা ইয়া চলে আসে, অনীহা চলে আসে, তখন একটু বইয়া ইবাদত করলাম, কতক্ষণ জিকির করলাম, পরে যখন আবার শরীরে একটু স্পৃহা আসলো, এই তাহলে আবার নামাজ পড়লাম দুই রাকাত দুই রাকাত এমন। তো মূলত ইবাদতের রাত্র ইবাদত করে কাটামু, যে কোনো ইবাদত, নামাজ হইতে পারে, কোরআন তেলাওয়াত হইতে পারে, জিকির আজকার হইতে পারে, এগুলা করে কাটামু।